নমস্কার বন্ধুরা, আজকের মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের জন্য নিয়ে এসেছি একটি পরিচিত পিঠে, সেটি হলো গুড় পিঠে। আমরা গুড় পিঠে বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। অনেকে বলে পোয়া পিঠা। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ সুজি নিয়েছি। মনে রাখবেন, যতটা ময়দা নেবেন তার হাফ সুজি নেবেন। আমি এটাকে খেজুর গুড় দিয়ে করব। এখানে খেজুর গুড় নিয়ে নিয়েছি 1 কাপ এবং ভালো করে মাখিয়ে নিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি খুবই ভালো লাগবে। এখানে আমি বেটারটা তৈরি করব খুব হালকা গরম জল দিয়ে, যেন আঙুল ডুবিয়ে দেখতে হবে, আঙুল ডুবানোর মতন গরম জল। একটু একটু করে আমি বেটারটা তৈরি করে নেব জল দিয়ে। একবারে জল দেবেন না, একটু একটু করে দেবেন। এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, বেটারটা খুব পাতলাও হবে না আর খুব গাঢ়ও হবে না, মাঝারি রকমের করতে হবে। আমার হয়ে গেছে বেটার তৈরি। এবার আমি চলে যাব কড়াইতে। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দেব। এটা ডুবো তেলে ভাজতে হয়। এবার আমি দিয়ে দিলাম বেটারটা। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে গুড় পিঠাটা, একদম গোল হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে রেখে দিলাম একটা প্লেটে। প্লেটে আমি একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি। এক্সট্রা তেল থাকলে সেটা টিস্যু পেপারটা টেনে নেবে। আবার আমি একটা দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গেছে। শীতকাল মানে পিঠে খেতে খুবই ইচ্ছে করে। এটি খুব সহজ পদ্ধতিতে করা যায়, করে দেখবেন খুবই ভালো লাগবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।